আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা নতুন আরেকটি ঘর তুলেছি, যেখানে আমরা ফাওমি, সোনালি, টাইগার, লেয়ার, কালারবার্ড ইত্যাদি মুরগিগুলো পালন করতে চাচ্ছি। তো যদি আমরা এই মুরগিগুলো পালন করি, তাহলে প্রথমেই আমাদের এই মুরগিগুলোর বাচ্চা কিনতে হবে। তো আমরা প্রথমে ডিসাইড করেছি যে 200 ফাওমি মুরগি আমরা পালন করব। তো যেহেতু আমাদের বাচ্চা কিনতে হবে, তো কোন জায়গা থেকে এই বাচ্চাগুলো কেনা যায় সেই বিষয়ে আমরা রিসার্চ শুরু করলাম। তো রিসার্চ করলাম, আমরা হচ্ছে ফেসবুক, ইউটিউবে বিভিন্ন জায়গায় ভিডিও দেখছিলাম যে কিভাবে ফাওমি মুরগি ক্রয় করা যায়। তো আমরা ভিডিও দেখার পরে দেখলাম এই বিষয়গুলো আসলে অনেক অ্যাভেলেবেল, মানে চাইলেই মুরগি ক্রয় করা যায়। তো আমরা বিষয়গুলো হচ্ছে অনেক জায়গায় খোঁজ লাগালাম বরিশালের ভিতরে যে কোন জায়গা থেকে আমরা ফাওমি মুরগি ক্রয় করতে পারি। আসলে ফাওমি মুরগি চাইলেই কিনতে পারা যায়, কিন্তু আমরা চাচ্ছি মিশরিয়ান অরিজিনাল ফাওমি মুরগি যেটা, সেটা ক্রয় করার জন্য। তো আমরা মিশরিয়ান অরিজিনাল ফাওমি মুরগি ক্রয় করার জন্য যখন খোঁজাখুঁজি শুরু করলাম, তখন এমন একটা অবস্থায় পড়লাম যে পুরো বাংলাদেশেই মিশরিয়ান ফাওমি মুরগি অরিজিনালটা পাওয়া যায় না, এরকম একটা অবস্থা। অথচ এর আগে যখন আমরা ক্রয় করব না, তখন দেখতাম মিশরিয়ান ফাওমি বাংলাদেশে একদম অ্যাভেলেবেল, বরিশালে অভাব নেই। তো যাই হোক, আমরা দীর্ঘ 2 সপ্তাহ এদিক সেদিক ঘোরাঘুরি করে অনেক জায়গাতে অনেক ফার্ম ভিজিট করে খুঁজছিলাম, কিন্তু আমরা একদমই পাচ্ছিলাম না অরিজিনাল মিশরিয়ান ফাওমি। আবার দেখলাম এই সেক্টরে দালালের কোনো অভাব নেই, অনেক বেশি দালাল আছে এবং অনেক সিন্ডিকেট, মানে হচ্ছে আপনাকে রং ইনফরমেশন দেবে এবং ভুয়া ইনফরমেশন দিয়ে আপনার কাছ থেকে বিজনেস করে টাকা নিবে। মানে হচ্ছে বাচ্চার অরিজিনাল যে দাম, সেই দামে আপনাকে দিবে না, উনি কম দামে কিনে আপনার কাছ থেকে বেশি দামে বিক্রি করে উনি প্রফিট করবে। তো এরকম অনেক দালাল এবং সিন্ডিকেটের মধ্যে আমরা একজন ভালো লোকের ইনফরমেশন পেলাম, তিনি হলেন বরিশাল ফার্মের সাইফুল ভাই। তো আমরা সেখানে গেলাম, এটা হচ্ছে বাটিখানায়, বরিশাল বাটিখানাতে। তো ওই জায়গাতেই আমাদের প্রিয় ভাগ্না আসাদুল্লাহর বাসা। তো ওর জন্য আমরা ওয়েট করলাম, ও আসলো, ওরে নিয়েই আমরা ওই ফার্মে রওনা করলাম। তো আমরা চলে আসলাম ভাইয়ের ফার্মে। ভাইয়ের ফার্মটা হচ্ছে ছাদের উপরে, উনি চারপাশে সুন্দরভাবে আটকিয়ে মুরগি পালন করে এবং অনেক শৌখিন এবং ইউনিক আইটেমের মুরগি পালন করে ভাই, যেমন বারহামা এবং ফাওমি ইত্যাদি মুরগিগুলো উনি পালন করে থাকে ওখানে। ভাই প্রথমেই বায়োসিকিউরিটি যে ব্যাপারটা, মানে হচ্ছে উনি আমাদের হাত পা ওয়াশ করে, স্প্রে করে আমাদেরকে ওনার ফার্মে প্রবেশ করিয়েছে এবং নেট দিয়ে অনেক সুন্দরভাবে অনেক সুন্দর সুন্দর খাঁচা তৈরি করে এবং খোপ তৈরি করে মুরগি পালন করে। বাহ, ওনার ফার্মটা ভিজিট করে সত্যি অনেক ভালো লাগলো। আমরা সবকিছু দেখছিলাম এবং অনেক আলোচনা করছিলাম। বেশ অসাধারণ ওনার ফার্মের পরিবেশটা। তো এরপরে আমরা ওনার ফার্মের ভিতরে যেখানে ফাওমি মুরগির বাচ্চা, ওখানে প্রবেশ করলাম এবং মুরগিগুলো দেখলাম। চমৎকারভাবে সুন্দরভাবে মুরগিগুলো ছোটাছুটি করছে এবং অনেক সুস্থ মাশাআল্লাহ মুরগিগুলো। তো আসলেই ওনার ফার্মটা অনেক বেশি সুন্দর, আমাদের খুবই ভালো লেগেছিল। তো ওনার বড় ভাই, সাইফুল ভাইয়ের বড় ভাই আমাদের অনেক বেশি হেল্প করছিল। উনি ফাওমি মুরগিগুলোর ব্যাপারে আমরা কথা বলছিলাম যে কিভাবে কি দাম, কত টাকা কি পিস, সবকিছু আলোচনা করে আমরা সর্বশেষ ফাওমি মুরগিগুলো পছন্দ করেছি। তো যেহেতু আমরা ফাওমি মুরগিগুলো পছন্দ করেছি, এবারে হচ্ছে আমরা এগুলোকে নিয়ে 200 পিস নিয়ে আমরা চলে যাব। তো ওনাদের সাথে দাম দর সবকিছু ঠিক করার পরে ওনারা হচ্ছে মুরগিগুলো ধরা শুরু করলো। ওরা যেহেতু 1 মাস 7 দিনের বাচ্চা, ওরা বেশ এনার্জেটিক এবং অনেক বেশি স্টেমিনার অধিকারী এবং হচ্ছে ওরা অনেক বেশি ছোটাছুটি করে। তো ওদেরকে ধরতে আসলে এত সহজ না, মোটামুটি ভালো এফোর্ট দিতে হবে এবং অনেক বেশি পরিশ্রমের ব্যাপার। তো সাইফুল ভাই এবং তার বড় ভাই, তারা দুজনে মিলে আসলে অনেক চেষ্টা করেছে এবং আমাদের জন্য অনেক বেশি কষ্ট করেছে। বিশেষ করে সাইফুল ভাই বেশি পরিশ্রম করেছে, উনি সত্যি অসাধারণ একটা ভালো মানুষ। তো দুজন মানুষই আসলে অনেক বেশি ভালো মানুষ, আমাদের জন্য অনেক কষ্ট করেছে। তারা একটা একটা করে দীর্ঘক্ষণ ধরে মুরগির বাচ্চাগুলো ধরেছিল। ধরার পরে আমরা হচ্ছে এগুলো যেহেতু 200 পিস নিব, তাই ওনারা বাচ্চাগুলো ধরে গুনে নিয়েছিল। গুনে নেওয়ার পরে আমরা 15 পিস হচ্ছে ঝুড়ি নিয়েছিলাম ওনাদের কাছ থেকে কিনে। প্রত্যেকটা ঝুড়িতে ওনারা 20 পিস করে মুরগির বাচ্চাগুলো ঢুকিয়ে নিল। ঢুকানোর পরে আমরা যেহেতু অনেক দূরে যাব, সেজন্য হচ্ছে আমরা সুন্দরভাবে মুরগিগুলোকে সাজিয়ে নিলাম, কারণ হচ্ছে ওদের যদি একটু এদিক সেদিক হয়ে যায় তাহলে বাচ্চাগুলো মারা যাওয়ার সম্ভাবনা আছে। সেজন্য ওদের যাতে কষ্ট না হয় এবং কোনো সমস্যা না হয় সেজন্য আমরা ভালোভাবে দেখে নিয়ে সুন্দর করে ঝুড়িগুলো দেখে নিলাম। দেখে নিয়ে সুন্দরভাবে চারটা ঝুড়ি একসাথে মিলিয়ে তারপরে আমাদের সাইফুল ভাই সুন্দর করে ঝুড়িগুলো বেঁধে দিল। তো ঝুড়ি চারটা একসাথে বাঁধা কমপ্লিট হওয়ার পরে আমি আর সাইফুল ভাই চারটা ঝুড়ি একসাথে নিয়ে আমরা হচ্ছে তাদের যে ফাওমি মুরগির শেড, সেই শেড থেকে বের করে নিয়ে এসে তাদের বাহিরের ছাদে রেখে দিলাম। তো রাখার পরে যেহেতু 200 বাচ্চা, তো আমাদের টোটাল ঝুড়ি হচ্ছে 15টা। তো সবগুলো ঝুড়ি আমি আর আসাদুল্লাহ এভাবেই আস্তে আস্তে করে সবগুলো ঝুড়ি, আসলে অনেক ভারী ছিল কিন্তু কিছুই করার নেই, আমাদের যেভাবেই হোক নিয়ে এসে এখানে রাখতে হবে। তো সবগুলো ঝুড়ি এভাবেই নিয়ে এসে আমরা এখানে রাখছিলাম। তো রাখার পরে আমরা কিছুক্ষণ ওনার সাথে একটা দামাদামি করি। সেই দামাদামির পরে উনি আমাদের একটা ফিক্সড প্রাইস বলে, তো সেই ফিক্সড প্রাইসের টাকাটা আমরা ওনাকে বুঝিয়ে দেই। তো এবারে হচ্ছে আমাদের যাওয়ার পালা। তো যাওয়ার জন্য হচ্ছে আমরা ঝুড়িগুলো সিঁড়ি থেকে, যেহেতু ওনাদের ফার্মটা হচ্ছে ছাদে, তাই আমরা সবগুলো ঝুড়ি ছাদ থেকে আস্তে আস্তে করে নামিয়ে রাস্তায় নিয়ে আসলাম। তো নিয়ে আসার পরে আমরা যেহেতু রূপাতলীতে যাব, তো সেজন্য আমরা একটা অটো ঠিক করলাম। অটো ঠিক করার পরে আসাদুল্লাহ এবং হাসান সবগুলো ঝুড়ি অটোতে উঠালো। উঠানোর পরে আমরা রওনা করলাম হচ্ছে রূপাতলীতে। তো রূপাতলীতে আসার পরে আমরা সব ঝুড়িগুলো নামিয়ে আবার হচ্ছে গাড়ি চেঞ্জ করি, মানে হচ্ছে আমরা আরেকটা সিএনজি নেই, সিএনজি নিয়ে একদম হচ্ছে আমাদের বাসার সামনে চলে আসি। তো আমাদের বাসায় আসতে আসতে রাত প্রায় 8:30 বেজেছিল। তো আসার পরে আমরা সবগুলো ঝুড়ি আমাদের নতুন ঘরে রাখি। রাখার পরে নতুন ঘরটিকে সুন্দরভাবে ক্লিন করে এবং হচ্ছে লিটার মেরে, লিটার মারার পরে আমরা সবগুলো মুরগি ছেড়ে দেই। ছেড়ে দেওয়ার পরে ওদেরকে পানি খাবার খাওয়ানোর পরে আমাদের সব কিছু করতে করতে কমপ্লিট করতে মোটামুটি রাত্র 1টা বেজে যায়। তো সর্বোপরি মহান রব্বুল আলামিনের কাছে লক্ষ কোটি শুক্রিয়া, যিনি আমাদের সহি সালামতে মুরগিগুলো নিয়ে আসার মতো তৌফিক দান করেছেন। আর আপনারা সবাই আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা আমাদের মুরগিগুলোকে সুস্থ রাখে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।